শ্রাবণ মাসের তৃতীয় সন্ধে সর্বেশ্বর ও সর্বেশ্বরী কৈলাসের এক টিলায় বসিয়া তাদের ভক্তগণের মঙ্গল সাধনের কথা বলা বলি করিতেছিলেন। এমন সময় শ্রী গণেশ সেখানে আসেন। পিতা ও মাতাকে প্রণাম করিয়া তিনি তার তৃতীয় প্রশ্ন সর্বেশ্বরের কাছে রাখেন। গণেশ বলেন, পিতা, আমি অনেক সময় দেখেছি অনেক ভক্তরা যতই চেষ্টা করুক না কেন মনোসংযোগ করতে ব্যর্থ হয়। অর্থাৎ চারিপাশের কোলাহল বা নিজ মনে চলতে থাকা বিভিন্ন চিন্তার কারণে তারা কোনোভাবেই এক মনে তাদের ইষ্টের স্মরণ করতে পারে না। আজ আমি আপনার কাছে জানতে চাই, তারা কী রূপে নিজেদের মনোসংযোগ করবে, কী রূপেই বা এক মনে তাদের ইষ্ট চিন্তন করতে পারে। তখন সর্বেশ্বর শিব বলেন, বেশ গণেশ, আজ তবে আমি তোমাকে এক কাহিনী শোনাই। একদা এক ভক্ত আমার মন্দিরে আসে, কিন্তু চারিপাশে আগত আরও ভক্তদের কোলাহলের কারণে সে এক মনে আমার পুজো করতে ব্যর্থ হয়। তখন সে মন্দিরের নিত্য পূজারী অর্থাৎ পুরোহিতকে বলে, আপনাদের এই মন্দিরে বড্ড কোলাহল বাপু, কিছুতেই এক মনে মহাদেবের পুজো করতে পারছি না। কি করি বলুন তো? এমন অন্যমনস্কতার সঙ্গে পুজো করলে মহাদেব কি সে পুজো গ্রহণ করবেন? তখন পুরোহিত একটি ঘট পুরোপুরি জলপূর্ণ করেন এবং সেই ঘটটি ওই ভক্তটির হাতে দিয়ে বলেন, যাও, এই ঘটটি নিয়ে তিনবার মন্দির প্রদক্ষিণ করে এসো, কিন্তু খেয়াল রাখবে যেন জলের একটি বিন্দুও ঘট থেকে নিচে না পড়ে। ভক্তটিও পুরোহিত মশাইয়ের কথা অনুযায়ী ঘরটি নিয়ে মন্দির প্রদক্ষিণ করতে চলে যায় এবং প্রদক্ষিণ শেষে পুরোহিত মশাইয়ের কাছে এসে দাঁড়ালে পুরোহিত মশাই তাকে জিজ্ঞেস করেন, কি গো বাছা, এবার আর চারিপাশের কথা কানে এলো?
তখন ভক্তটি জানায়, না তো, এখন তো আর চারিপাশের কোলাহল আমার মনোসংযোগে কোনো ব্যাঘাত ঘটালো না। প্রত্যুত্তরে পুরোহিত মশাই হেসে বলেন, তাহলে এখন কি তোমার জন্য চারিপাশের কোলাহল বন্ধ হয়ে গেছিল, নাকি চারিপাশ শান্তভাবে আবিষ্ট হয়ে গেছিল? ভক্তটি জানায়, না, কই চারিপাশের কোলাহল তো একই রকম আছে, কোনো কিছুই তো পরিবর্তন হয়নি। পুরোহিত মশাই বলেন, পুজো করার ক্ষেত্রেও ঠিক এমনটাই করতে হবে। চারিপাশের পরিবেশ যে পরিবর্তন করতে হবে তার কোনো মানে নেই, শুধু নিজেকে মনোনিবেশ করতে শিখতে হবে। তাহলেই যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে তুমি একাগ্র চিত্তে তোমার ইষ্টকে ডাকতে পারবে। ঠিক এখন যেমন তোমার সম্পূর্ণ মনোনিবেশ ছিল ঘটের জলের ওপর, যাতে সেই জলের একটি বিন্দুও নিচে পতিত না হয়, সেই জন্যই চারিপাশের কোনো শব্দ তোমার কানে প্রবেশ করেনি। তুমি সম্পূর্ণরূপে একাগ্র চিত্তে এই কাজটি সম্পন্ন করতে পেরেছ। এরকমভাবেই আমরা যদি বারংবার অভ্যাস করি, তাহলে আমরা অবশ্যই নিজেদেরকে পুজো পাঠের মাধ্যমে উচ্চ স্তরে উত্তীর্ণ করতে পারব। কোনো প্রকার বাধাকেই তখন আর বাধা বলে মনে হবে না। এরপর ভগবান শিব গণেশকে বলেন, আসলে জানো তো গণেশ, প্রত্যেকের মনই একটি ছোট্ট শিশুর মতন। তুমি তাকে যেমন অভ্যাস করাবে সে সেই মতোই তৈরি হবে। ছোট্ট শিশুকে যেমন তার বাবা মা আদর যত্নের সাথে সাথে শাসনও করে, তেমনি প্রত্যেকেরই উচিত তার মনকেও অনুশাসন করা, তবেই তার মন সঠিক দিশা খুঁজে পাবে। কোনো শিশুকে যদি তুমি সারাদিন তার মতো করে ছেড়ে রেখে দাও আর সন্ধেবেলা বলো এক মনে পড়াশোনা করতে, তাহলে তা যেমন তার পক্ষে অসম্ভব হয়, তেমনই যদি কেউ তার মনকে সারাদিন যা খুশি তাই ভাবনা চিন্তা করতে দেয়, আর পুজোর আসনে এসে ভাবে যে সেই মন তার বশ্যতা স্বীকার করে তার ইচ্ছা অনুযায়ী কাজ করবে, তাহলে তা ভুল। এমনটা কখনোই সম্ভব হয় না। তার জন্য এক দৈনিক অভ্যাস অনুশীলনের প্রয়োজনীয়তা আছে। প্রত্যেককেই তার মনকে নির্দেশ দেওয়া শিখতে হবে। তাহলে যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো কেউ তার মনকে নিজের মতন করে চালাতে পারবে। যখনই কেউ তার মনের কাছে হার মেনে নেয়, অর্থাৎ মনকে নিজের নিয়ন্ত্রণে আনতে না পেরে সে নিজে তার মনের নিয়ন্ত্রণে চলে যায়, তখনই এমন সমস্যার সৃষ্টি হয়। আসলে কি জানো তো গণেশ, প্রত্যেকের মনই একটি চুম্বকের মতো। এর উত্তর মেরু ও দক্ষিণ মেরু দুইই আছে। অর্থাৎ যে কোনো কাউরি মন যেমন ভালো জিনিসকে আকর্ষণ করতে পারে, তেমনি সে মন্দ জিনিসকেও আকর্ষণ করতে পারে। এবার এটা নির্ভর করছে প্রত্যেকের নিজ নিজ কর্ম, ভাবনা চিন্তা ও দৈনন্দিন কিছু অভ্যাসের ওপর যে সে তার মনকে কিভাবে চালনা করবে। ভালো জিনিস মনে বেশি করে জড়ো করবে নাকি মন্দ জিনিসের পাহাড় বানাবে। আসলে মন হলো সবচেয়ে পবিত্রতম স্থান, যা যে কোনো কাউকে সঠিক দিশা দেখাতে পারে। কিন্তু তার আগে প্রয়োজন সেই মনকে পবিত্রতায় পরিপূর্ণ এক পরিবেশে লালন পালন করা। আর সেই পরিবেশ হলো মনের ভাবনা চিন্তা। যদি কেউ সঠিক ভাবনা চিন্তার সঙ্গে নিজের মনকে জাগিয়ে তোলে, তাহলে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতেও এই মনই তাকে সঠিক দিশা প্রদর্শন করতে পারে। তার জন্য তাকে তার আর অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না।
সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, মনোশক্তি সর্বশ্রেষ্ঠ, ভাবনা চিন্তা হলে উৎকৃষ্ট।
শিবায় নমঃ। শিবায় নমঃ।
অর্থাৎ কোনো উদ্ভিদ বা কোনো জীবকে যদি কেউ উৎকৃষ্ট মানের পরিবেশে বড় করে, তাহলে যেমন সে বড় হয়ে স্বমহিমায় বিকশিত হতে পারে, তেমনি উন্নত মানের ভাবনা চিন্তায় আবেশিত মন সর্বদা পরবর্তীকালে সর্বশ্রেষ্ঠ মহিমায় নিজেকে মহিমান্বিত করে তোলে, যা যে কোনো প্রকার শক্তির চেয়েই সর্বসেরা হয়।
নমঃ শিবায় নমঃ। শিবায় শিবায় নমঃ। শিবায় নমঃ।